দর্শক, বরিশালের ঐতিহ্যবাহী সরকারি বরিশাল কলেজ, এটা বরিশালের একটা গৌরব। এই বরিশালের গৌরব একটা বরিশাল কলেজ, এটা ইতিহাস আছে। এই বরিশাল কলেজের আজকে এখানে যে মাঝখানে একটা বিল্ডিং হতে যাচ্ছে, এটা হওয়া উচিত না। এবং এটার পিছনে মিছিল হয়েছে, মিটিং হয়েছে, মানববন্ধন হয়েছে। সকলে চায় যে এখানে কোনো বিল্ডিং না হোক। প্রিন্সিপালে এই বিল্ডিংটা করার তার এখতিয়ার কোনো মতনই নাই এবং মাঝখানে বিল্ডিং করার কোনো নেই। খেলার মাঠ থাকতে হবে, যে কোনো কলেজে খেলার মাঠ আছে, এইরকম একটা সরকারি কলেজের মাঠের মধ্যে কোনো বিল্ডিং করার এখতিয়ার কেউ নাই। অতএব এই সবাই দাবি জানাচ্ছে যে এই মাঠের মধ্যে কোনো রকমের জানে বিল্ডিং না হয়। ধন্যবাদ সবাইকে। আমি আব্দুর রহিম, SBTV, Barishal সরকারি কলেজ থেকে।